নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা যদি cricket প্রেমী হয়ে থাকেন তাহলে আপনারা জেনে থাকবেন যে
উনিশে সেপ্টেম্বর থেকে।
ভারত ও বাংলাদেশের ভিতরে দ্বিদেশীয় সিরিজ শুরু হচ্ছে, যেখানে দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি খেলা হবে। বাট আপনারা এটা কি জানেন, এই খেলাগুলি আপনারা কোথায়, কোন চ্যানেলে, কখন দেখবেন? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভারত ও বাংলাদেশের ভিতরে দ্বিদেশীয় সিরিজ শুরু হচ্ছে উনিশে সেপ্টেম্বর থেকে আর শেষ হবে বারোই অক্টোবর। উনিশে সেপ্টেম্বর থেকে ভারত ও বাংলাদেশের ভিতরে প্রথম টেস্ট শুরু হবে, যেটি খেলা হবে চিদম্বরম স্টেডিয়ামে। খেলাটি শুরু হবে ভারতীয় সময় সাড়ে নটায়। দ্বিতীয় টেস্ট শুরু হবে সাতাশে সেপ্টেম্বর, যেটি খেলা হবে কানপুরে সকাল সাড়ে নটা থেকে। এবং ভারত ও বাংলাদেশের ভিতরে তিনটি টি টোয়েন্টি ম্যাচ হবে। প্রথম টি টোয়েন্টি ম্যাচ হবে ছয় অক্টোবর সানডে গোয়ালিয়রে, যেটি খেলা হবে সন্ধ্যে সাতটার সময়। দ্বিতীয় টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে নয় অক্টোবর দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। আর তৃতীয় টি টোয়েন্টি শুরু হবে বারোই অক্টোবর হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে। বন্ধুরা, এবার বলা যাক যে আপনারা ভারত ও বাংলাদেশের ভিতরে দ্বিদেশীয় সিরিজের সকল ম্যাচ কিভাবে কোথায় লাইভ আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, আপনি যদি ভারত থেকে হয়ে থাকেন তাহলে ভারত ও বাংলাদেশের ভিতরে সকল লাইভ ম্যাচ আপনারা যদি টিভিতে দেখতে চান তাহলে আপনারা স্পোর্টস এইটিনের সমস্ত ম্যাচ লাইভ দেখতে পারেন। এছাড়া আপনি যদি মোবাইলে দেখতে চান তাহলে আপনারা প্লে স্টোরে যাবেন, জিও সিনেমা অ্যাপস লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা প্লে স্টোর থেকে জিও সিনেমা অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা, আপনারা জিও সিনেমায় ভারত ও বাংলাদেশের ভিতরে সকল ম্যাচ আপনারা সম্পূর্ণ ফ্রিতে লাইভ দেখতে পাবেন। তো বন্ধুরা, বোঝা গেল আপনারা কীভাবে বিদেশীয় সিরিজের সকল ম্যাচ কীভাবে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।